তোমাদের আগের ভিডিওতে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে ভোটার ভেরিফিকেশনের জন্য একটি ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে এবং সেই ফর্মের সঙ্গে ডকুমেন্টস কিন্তু যে অ্যাটাচ করতে হবে এবং সেখানে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছিলাম। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের সেই ফর্মটা আপনাদের দেখাবো এবং সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন এবং তার সঙ্গে কী কী সেই এগারোটি ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে তার লিস্ট এবং তার নামও কিন্তু বলে দেবো, ঠিক আছে। এখন আপনারা সবাই জানেন যে বিহারে কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে ভোটার ভেরিফিকেশান। এবার বিহার থেকে শুরু হয়ে ধীরে ধীরে সমস্ত স্টেটে কিন্তু এই ভোটার ভেরিফিকেশান কিন্তু চালু হয়ে যাবে এবং সবাইকে এই ফর্মটি ফিল আপ করে এর সঙ্গে ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাকে জমা করতে হবে। আপনারা যদি নিউজ চ্যানেল ফলো করেন তো সেক্ষেত্রে আপনারা জানবেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু এই কথাও জানিয়ে দিয়েছে যে খুব শীঘ্রই ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু এই ভেরিফিকেশান কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে। এবং ওয়েস্ট বেঙ্গলে কিন্তু খুব শীঘ্রই এই ফর্মটা কিন্তু লঞ্চ কিন্তু করে দেওয়া হবে। তো চলুন দেখে নিন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন অথবা এই ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, সেই এগারোটি ডকুমেন্টস কী কী সেটা কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফর্মটা, এরকম একটি ফর্ম কিন্তু সবাইকে প্রোভাইড করা হবে। এই ফর্মটা ফিল আপ করে আপনাকে জমা করতে হবে এবং এই ফর্মে নিচে বলে দেওয়া হয়েছে যে কি কি এগারোটি ডকুমেন্টস লাগবে এবং কাদের জন্য কোন কোন ডকুমেন্টসগুলি এস ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে সেটাও কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেবো। এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটা আপনি দেখে রাখুন। এরকম ফর্ম কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু সরকারের তরফ থেকে লঞ্চ কিন্তু করা হবে। বর্তমানে কিন্তু এই যে ভেরিফিকেশানটা এটা কিন্তু বিহার দিয়ে শুরু হয়েছে, এরপরে কিন্তু সমস্ত স্টেটে ধীরে ধীরে সমস্ত স্টেটে কিন্তু এই ভেরিফিকেশান চালু হয়ে যাবে। ওকে, যদি আপনারা নিউজ চ্যানেল ফলো করেন তো আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বিষয়ে নিজে কিন্তু জানিয়ে দিয়েছে যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এই যে ভেরিফিকেশান কিন্তু হবে, ঠিক আছে, সমস্ত জায়গায় পুরো ভারতে কিন্তু হবে এই টোটাল ভেরিফিকেশানটা। ওকে, তো এবার কিন্তু এই ফর্মটা এই ফর্মটা কিন্তু অনলাইনেও কিন্তু শুরু হয়ে যাবে। এটা অফলাইন অনলাইন দুটো পদ্ধতি কিন্তু থাকবে। অফলাইনে এই যে ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে, দেখতে পাচ্ছেন এই এইরকম একটি ফর্ম সরকারের তরফ থেকে কিন্তু লঞ্চ কিন্তু করে দেওয়া হবে। তারপর কিন্তু এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। দেখে নিন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন এবং এই ফর্মের সঙ্গে কী এগারোটি ডকুমেন্টস, আপনাদের বলেছিলাম যে আগের ভিডিওতে বলেছিলাম যে কী এগারোটি ডকুমেন্টস লাগবে, সেই এগারোটি ডকুমেন্টস কী কী সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটা প্রথম আপনারা দেখে নিন। দেখুন প্রথম লেখা আছে ইলেকটোরাল নেম, এখানে কিন্তু আপনার নামটা বসিয়ে দেবেন। নাম বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে এপিক নাম্বার, এখানে কিন্তু আপনার যে এপিক নাম্বার অর্থাৎ ভোটারের নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর অ্যাড্রেস এখানে বসিয়ে দিতে হবে। এরপর সিরিয়াল নাম্বার এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আপনার আপনার যে ভোটার যে সিরিয়াল নাম্বার সেটা বসিয়ে দিতে হবে। এবার পার্ট নম্বর, এবার নেম, এবার পিসি নেম, এগুলো বসিয়ে দিতে হবে। তারপরে স্টেট, স্টেটের নামটা আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে। এগুলো আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে বলা হয়েছে যে এখানে কারেন্ট ফটো, আপনার যে এখন বর্তমান যে ফটো সেই ফটোটা এখানে আপনাকে মারিয়ে দিতে হবে, ঠিক আছে। কারেন্ট ফটো একটি আপনি কিন্তু এখানে মারিয়ে নেবেন। তারপর আপনি কী করবেন, তারপর বলা হয়েছে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আধার নাম্বার বসিয়ে দেবেন এবং মোবাইল নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। এবং আরেকটা বলে কি, যখন কিন্তু যেই ফর্মটা যে ওয়েস্ট বেঙ্গলে চালু হয়ে যাবে তখন আপনাদের জানিয়ে দেবো, এবং সঙ্গে যখন অনলাইন অপশান চালু হয়ে যাবে, ঠিক আছে, যখন অনলাইন অপশান চালু হয়ে যাবে তখন কিন্তু ভিডিও আপনাদের প্রোভাইড কিন্তু অবশ্যই করে দেবো। সেই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন, ওকে। এরপর নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার বাবার নাম, এখানে কিন্তু আপনার বাবার নামটা বসিয়ে দেবেন এবং আপনার বাবার কিন্তু এখানে এপিক নাম্বার, এখানে এপিক নাম্বার এখানে বসিয়ে দেবেন, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে নেওয়ার পর মায়ের নাম, মায়ের এপিক নাম্বার বসিয়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি স্ত্রী আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যে স্ত্রীর নাম এবং আপনার যে স্ত্রীর এপিক নাম্বারটা সঠিকভাবে বসিয়ে নেবেন, ঠিক আছে। বসিয়ে নেওয়ার পর তারপর আপনি কি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিক্লারেশনের মধ্যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু লেখা রয়েছে যে কাদের বয়স কত থেকে কতর মধ্যে হলে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, এখানে কিন্তু লেখা রয়েছে, পরিষ্কারভাবে কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রথম কিন্তু বলে দেওয়া হয়েছে যে যাদের বয়স কিন্তু এক সাত উনিশশো সাতাশি সালের আগে, ঠিক আছে, উনিশশো সাতাশি সালের আগে যাদের, তাদের কি কি ডকুমেন্টস লাগবে এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এখানে provide any documents for self, অর্থাৎ নিজের একটি ডকুমেন্টস কিন্তু আপনাকে সাবমিট করে দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। ডেট অফ বার্থ প্রুফ হিসাবে একটি ডকুমেন্টস কিন্তু নিজের ডকুমেন্টস আপনি সাবমিট করে দিলেই কিন্তু হয়ে যাবে, কাজ হয়ে যাবে। এরপর এখানে বলে দেওয়া হয়েছে যাদের বয়স কিন্তু এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে যাদের বয়স, তাদের কী কী ডকুমেন্টস লাগবে এখানে বলে দেওয়া হয়েছে যে নিজের একটি ডকুমেন্টস লাগবে, ঠিক আছে, নিজে কিন্তু ডেট অফ বার্থ প্রুফ হিসাবে একটা ডকুমেন্টস লাগবে এবং বাবার এবং মায়ের একটি ডকুমেন্টস লাগবে, ঠিক আছে। নিজের ডকুমেন্টস এবং বাবা মায়ের ডকুমেন্টস দিতে হবে, যে বাবা মায়ের কিন্তু প্লেস অফ বার্থ অথবা ডেট অফ বার্থ প্রুফ হিসেবে একটি ডকুমেন্টস করে সাবমিট করতে হবে, নিজের ডেট অফ বার্থ প্রুফ হিসেবে একটি ডকুমেন্টস এবং বাবার, ঠিক আছে, নিজের এবং বাবার, ওকে। এবার এখানে যে বলা হচ্ছে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে একটি ডকুমেন্টস সাবমিট করতে হবে, ঠিক আছে। এবার এই ডেট অফ বার্থ প্রুফ হিসেবে কী কী ডকুমেন্টস সাবমিট করবেন সেটা কিন্তু সেই যে এগারোটি যে ডকুমেন্টসের নাম বলবো তাদের মধ্যে যে কোনো ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারেন ডেট অফ বার্থ প্রুফ হিসেবে, ঠিক আছে। এরপরে এখানে বলা হয়েছে যাদের বয়স কিন্তু দুই বারো দু হাজার চার চারের পরে যাদের জন্ম হয়েছে তাদের কী কী ডকুমেন্টস লাগবে। এখানে বলা হয়েছে যে যাদের কিন্তু দুই বারো দু হাজার চারে জন্ম হয়েছে তাদের নিজের একটি ডকুমেন্টস লাগবে এবং সঙ্গে কিন্তু আপনার বাবার এবং মায়ের কিন্তু ডকুমেন্টস লাগবে। এবং এখানে যদি এখানে বলা হয়েছে আপনার বাবা মা যদি ইন্ডিয়ান না হন তো সেক্ষেত্রে কিন্তু ভ্যালিড পাসপোর্ট আপনার যে সাবমিট করতে হবে, ভ্যালিড পাসপোর্ট তার কিন্তু একটি ডকুমেন্ট সাবমিট করতে হবে যদি ইন্ডিয়ান না হয়। যদি ইন্ডিয়ান যদি হন তো সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস এবং আপনার বাবা মায়ের কিন্তু একটি করে ডকুমেন্টস কিন্তু সাবমিট করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে বলে দেওয়া হয়েছে যে আপনি যদি ভারতের বাইরে যদি আপনি জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু birth registration issue by Indian mission abroad, এই এই এখান থেকে কিন্তু যে বার্থ রেজিস্ট্রেশনের একটি ডকুমেন্টস কিন্তু আপনাকে সাবমিট করতে হবে যদি আপনি ভারতের বাইরে যদি জন্মগ্রহণ করে থাকেন, ঠিক আছে। এরপর কিন্তু নিচে দিকে গেলে এখানে কিন্তু আরও সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে যে ডিক্লারেশান, এই ডিক্লারেশান ফর্ম। তো সেক্ষেত্রে সবার নিচে গিয়ে কিন্তু এখানে আপনাকে এখানে ডেট লিখতে হবে, প্লেস লিখতে হবে এবং আপনার একটি সিগনেচার কিন্তু করে দিতে হবে, ঠিক আছে। করে দেওয়ার পর তারপর এখানে নিচে কিন্তু আর ডিটেলস কিন্তু বলে দিয়েছে যে কী কী ডকুমেন্টস লাগবে। টোটাল যে এগারোটি ডকুমেন্টস কথা বলেছিলাম সে কী কী ডকুমেন্টস তার কিন্তু নাম দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন নিচে দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল এগারোটি যে ডকুমেন্টসের নাম দেওয়া রয়েছে। এখানে এক নম্বর বলে দিয়েছে এনি আইডেন্টি কার্ড, যে কোনো একটি আইডেন্টি কার্ড এবং অথবা pension payment order issue by regular employ অথবা pensioner of the central government, state government, অর্থাৎ যে কোনো একটি আইডেন্টি কার্ড যেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ইস্যু করা হয়েছে সেরকম একটি ডকুমেন্টস কিন্তু যে আইডেন্টি ডকুমেন্টস দিতে হবে। এছাড়া এখানে বলা হয়েছে এনি আইডেন্টি কার্ড বা certificate documents issue by Indian government, এটাও কিন্তু সেম হয়ে যাচ্ছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে ইস্যু করা কোনো রকমের আইডেন্টি কার্ড অথবা সার্টিফিকেট যদি থেকে থাকে অথবা কোনো রকম ডকুমেন্টস থেকে থাকে সেটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। এবার তিন নম্বর বলা হয়েছে যে বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট লাগবে। তারপরে চার নম্বর বলা হয়েছে পাসপোর্ট, তারপরে পাঁচ নম্বরে বলা হয়েছে। এবারে কিন্তু এখানে যে এগারোটি ডকুমেন্টসের নাম দেওয়া রয়েছে সবগুলো লাগবে এরকম না, যাদের যেই যেই ডকুমেন্টসগুলি আছে সেগুলোর মধ্যে আপনি জমা করতে পারেন। ডেট অফ বার্থ প্রুফ হিসাবে আপনি এইগুলোর মধ্যে যেটা আছে সেটা আপনি সাবমিট করতে পারেন, ঠিক আছে। এরপর পাঁচ নম্বর বলে দিয়েছে যে ম্যাট্রিকুলেশন অথবা এখানে educational certificate issue by recognise board অথবা ইউনিভার্সিটি, ঠিক আছে, একটা ডকুমেন্টস সাবমিট করতে পারেন। এরপর বলা হয়েছে যে permanent residence certificate issue by এখানে স্টেট অথরিটি। তারপর সাত নম্বর দেখতে পাচ্ছেন এখানে ফরেস্ট রাইট সার্টিফিকেট। তারপরে আট নম্বর দেখতে পাচ্ছেন O B C, S C, S T any caste certificate যেটা আপনার কাছে রয়েছে সেটা আপনি সাবমিট করবেন। এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে আপনার কাছে যেই যেই ডকুমেন্টস রয়েছে সেগুলো আপনি সাবমিট করতে পারেন, কোনো রকম সমস্যা নেই, ওকে। ন নম্বর বলা হয়েছে যে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, ঠিক আছে। তো দশ নম্বর বলা হয়েছে family register prepared by state local authorities. এবার এগারো নম্বরে বলা হয়েছে এগারো নম্বরে এখানে এনি ল্যান্ড বা house allotment certificate by government. এই টোটাল এগারোটি ডকুমেন্টস। এবার এর মধ্যে আপনার যেই যেই ডকুমেন্টস রয়েছে সেই সেই ডকুমেন্টস এই ফর্মের সঙ্গে আপনি অ্যাটাচ কিন্তু করতে পারেন, ঠিক আছে। বার্থ অফ প্লেস অথবা ডেট অফ বার্থ প্রুফ হিসাবে এর মধ্যে আপনার যেই যেই ডকুমেন্টস রয়েছে সেগুলো আপনি এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে আপনি সাবমিট করতে পারেন, ওকে, ক্লিয়ার। খুব শীঘ্রই কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে এরকম একটি ফর্ম কিন্তু যে লঞ্চ করা হবে, তারপরে এই ফর্মটা আপনাকে ফিল আপ করে জমা করতে হবে, ঠিক আছে। অথবা এর অনলাইন আবেদনও কিন্তু শুরু হয়ে যাবে। এই ফর্মটা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। যখন অনলাইন পদ্ধতি শুরু হয়ে যাবে অথবা যখন ওয়েস্ট বেঙ্গল এই ফর্মটা লঞ্চ করে দেওয়া হবে আপনাদের জানিয়ে দেবো, তখন কিন্তু সেই ভিডিওটা দেখে খুব সহজে আপনি অনলাইন আবেদন কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিছুদিনের মধ্যে যে এই ভেরিফিকেশান হবে এবং তার জন্য যে একটি ফর্ম আপনাকে ফিল আপ করে জমা করতে হবে এবং তার সঙ্গে কী কী ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করে জমা করতে হবে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের আলোচনা করলাম, ঠিক আছে। এবার এটা নিয়ে যদি কোনো রকম যদি আপনার কোশ্চেন থেকে থাকে অথবা কোনো রকম যদি আপনার ডাউট থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানা, আমি অবশ্যই তার রিপ্লাই করবো, ঠিক আছে। আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.